Welcome to my channel. তো আজ ফোরটিন ফেব্রুয়ারি সরস্বতী পূজা। হ্যাঁ, মা সরস্বতীর আজ আরাধনা। তো প্রথমে আমি চলে আসলাম প্রতিমার এখানে, তো প্রতিমা নিতে, তো প্রতিমা নিয়ে চলে আসলাম। তারপর বাড়িতে এসে আমি সুন্দর করে সাজানোর চেষ্টা করলাম। তো কেমন হলো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আমার বাড়িতে ছিল সরস্বতী পূজা, তো রাত্রে আমি এবং আমার শালা মিলে আমরা বাড়িটাকে সাজানোর চেষ্টা করেছি, যতটা পারি ততটা আমরা সাজিয়েছি। দেখো আমার শালা আছে। তো বাড়ির গেট আমি যেভাবে সাজিয়েছি সেটা তোমরা দেখতেই পাচ্ছ। তো এই দেখো আমার শালা কাজ করছে। সকালবেলা উঠে পড়েছি, দেখো ঠাকুর রেখেছি। আমাদের যে ব্রাহ্মণ মশাই সকাল সকাল চলে এসছে এবং ছটা কুড়ির সময় চলে এসেছিলো। তো আমিও একটু নিজেকে ক্যামেরাবন্দি করার চেষ্টা করলাম পুজো শুরু হবার প্রাককালে। তো দেখো শ্যামলদা ছিল আমাদের ব্রাহ্মণ। তো সকাল সকাল কিন্তু চলে এসেছিলো, আমি আগেই বলেছি। তো আমার শালা দেখো বসে চন্দন বাটছে এবং আমার শাশুড়ি মা, এবং দেখো ঠাকুরের পাশে ছেলের যে হারমোনিয়াম, তবলা এবং বই খাতা যেগুলো রাখতে হয় সবই রেখেছি।
দীনবন্ধা জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
তো পুজো কিন্তু শুরু হয়ে গেছে।
ওম গীতা গঙ্গা সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা। ভগবতী সরস্বতী বিদ্যা মৃন্ময়্যা মঙ্গলাঘাতস্য ওম সরস্বত্যায় নমঃ। ওম ঐং সরস্বত্যায় ওং নমঃ। এতে গন্ধা পুষ্পে আত্মনিলকায় নমঃ। এতদধিপতয়ে দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। এতৎ সম্প্রদায়ং সরস্বত্যায় নমঃ। এতৎ সম্প্রদায়ং সরস্বত্যায় নমঃ। এতৎ সম্প্রদায়ং সরস্বত্যায় নমঃ। ওম ইদং আত্মনীয় উদকম ঐং সরস্বত্যায় নমঃ। ওম সরস্বতী মহাভাগী বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী।
এইভাবে হাতে খড়ির পর্ব কিন্তু করা হলো।
নম সরস্বতী মহাভাগে বিদ্যে কমল লোচনে।
পুষ্পাঞ্জলি হচ্ছিল এবং দেখো আমার সোনামা কি আনন্দ করছে, আমার সোনা মা, আমার লক্ষ্মী মা। হ্যাঁ, আমার সোনামাও কিন্তু আমাদের সাথে পুজোয় উপস্থিত ছিল। এবার কিন্তু হোম চলছে, যেহেতু কাঠামোর ঠাকুর ছিল সেহেতু হোম তো করতেই হবে। তো হোম পর্ব শেষ হয়ে গেলে কিন্তু প্রসাদ বিতরণ অনুষ্ঠান হবে। দেখো আমার সোনামায়ের সাথে আমি একটুখানি ভিডিও তোলার চেষ্টা করছি পুজো শেষে। পুজো কিন্তু শেষ হয়ে গেছে। এবার আমি সরাসরি এখান থেকে চলে যাব আমার বিদ্যালয়ে। দেখো বিদ্যালয়ে সরস্বতী পুজো কিন্তু অনুষ্ঠিত হচ্ছে এবং বিদ্যালয়ে পুজো শেষে সকলে কিন্তু প্রসাদ বিতরণ করা হলো। তো ভালো থেকো সকলে।